নমস্কার বন্ধুরা, গরম মশলায় আপনাদের সবাইকে স্বাগত। শীতকালে ফুলকপি সকলের বাড়িতেই রান্না হয়, তবে একঘেয়ে আলু ফুলকপির রসা বা ফুলকপি আলু ভাজা এগুলো খেতে কিন্তু আমাদের ভালো লাগে না। আর সেই কারণেই নিরামিষ ফুলকপির ভীষণই সুস্বাদু একটা রেসিপি নিয়ে চলে এসেছি। চলুন চলে যাই রেসিপিতে। একটা মাঝারি সাইজের ফুলকপিকে আমি একটু বড় করে কেটে নিয়েছি, ইচ্ছে হলে আপনারা ছোট করে কেটে নিতে পারেন, তবে ছোট করে কেটে নিলে এই রান্নাটা করার পর ফুলকপিটা খুবই নরম হয়ে যায়, তাই বড় করে কেটে নিলে সুবিধা হয়। কড়াইতে 4 কাপ জল বসিয়ে দিয়েছি। এইবার গরম জলের মধ্যে ফুলকপিগুলো আমি দিয়ে দিলাম। ফুলকপিগুলোকে একটু ভাপিয়ে নেবো, তবে বেশি সময় ধরে কখনোই ফুলকপি ভাপাবেন না, তাহলে টেস্ট নষ্ট হয়ে যাবে। 3 মিনিট মতো ফুলকপিটাকে ভাপিয়ে নিয়ে একটা স্টেনারের মধ্যে ফুলকপিটাকে নিয়ে নিয়েছি আর জলটা ফেলে দিচ্ছি। কড়াইতে 2 থেকে 3 চামচ রিফাইন অয়েল দিয়ে দিলাম। ইচ্ছা হলে আপনারা সর্ষের তেলেও রান্নাটা করতে পারেন। তেলটাকে গরম করে নিয়ে জল ঝরিয়ে রাখা ফুলকপিটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এইবার হালকা আঁচে ফুলকপিটাকে আমাদের ভেজে নিতে হবে। ততক্ষণ ভেজে নিতে হবে যতক্ষণ না ফুলকপির মধ্যে একটা কালার ধরছে। ঘরোয়া কিন্তু বিশেষ কিছু মশলায় এই ফুলকপিটা আমি রান্না করব। ফুলকপিটা ভাজতে ভাজতেই তাই মশলাগুলো তৈরি করে নিতে হবে, সেটা আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি কি মশলা তৈরি করলাম। তার আগে বলে দিই, যদি রেসিপিটা ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিয়ে অল অপশানটা ক্লিক করে দেবেন, তাহলে যখনই নতুন কোনো রেসিপি আপলোড করব তার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। 3 মিনিটের মধ্যেই ফুলকপির গায়ে হালকা কালার ধরে গিয়েছে। ভাজা ফুলকপিগুলোকে আমি তুলে নিলাম। এইবার মশলা তৈরি করে নেব। তার জন্য কড়াইয়ের মধ্যে 1 চামচ গোটা জিরে, হাফ চামচ গোটা ধনে, 4-5টা ছোট এলাচ, 1 ইঞ্চি দারচিনি আর কয়েকটা লবঙ্গ, 2-3টে লবঙ্গ আর 10-12টা গোটা গোলমরিচ দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে গোটা মশলাগুলোকে ভেজে নিতে হবে। 1 থেকে 1.5 মিনিট ভাজার পরেই দেখবেন মশলা থেকে চটচট করে আওয়াজ বেরোচ্ছে আর মশলাটা থেকে সুন্দর গন্ধও একটা বেরোচ্ছে। তখন মশলাটাকে তুলে নিতে হবে আর ঠান্ডা করে নিয়ে মশলাটাকে গুঁড়ো করে নিয়ে একটা এয়ারটাইট কন্টেনারে রাখবেন। যদি এয়ারটাইট কন্টেনারে না রাখেন তাহলে কিন্তু মশলার সুন্দর গন্ধটা সম্পূর্ণভাবে নষ্ট হয়ে যাবে। মশলা আমাদের ভাজা হয়ে গিয়েছে, মশলাটাকে আমি তুলে নিয়েছি আর ঠান্ডা করে নিচ্ছি। এই মশলাটা ঠান্ডা হতে থাক, ততক্ষণে একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিয়েছি 25 গ্রাম ভাঙা কাজু। আপনারা ইচ্ছে হলে গোটা কাজুও নিতে পারেন। 1 চামচ পোস্ত দিয়ে দিলাম, পোস্তর বদলে চারমগজ দিতে পারেন। দিয়ে দিলাম 2 চামচ রুম টেম্পারেচারে থাকা টক দই। একটা মিহি পেস্ট আমি বানিয়ে নিয়েছি, দেখুন পেস্ট রেডি হয়ে গিয়েছে। এইবার যে কড়াইতে আমি ফুলকপি ভেজেছিলাম তার মধ্যে আর তেল অ্যাড করছি না, ইচ্ছে হলে আপনারা তেলের পরিমাণ বাড়িয়ে দিতে পারেন। ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম তৈরি করে রাখা কাজু বাদামের পেস্টটা। মিডিয়াম ফ্লেমে মশলাটাকে কষে নিতে হবে। এই মশলাটা যত ভালো কষা হবে রান্নার টেস্ট কিন্তু ততটাই ভালো হবে।
মিডিয়াম ফ্লেমে কষবেন আর কন্টিনিউয়াস নাড়াচাড়া করবেন, তা না হলে কিন্তু কাজু বাদাম কড়াইয়ের তলায় লেগে যাওয়ার টেন্ডেন্সি থাকে। 3 মিনিট মতো মিডিয়াম ফ্লেমে কষে নিয়ে এর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম, হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, কিছুটা মটরশুঁটি দিয়ে দিলাম, আর যে ভাজা মশলাটা তৈরি করেছিলাম সেখান থেকে হাফ চামচ দিয়ে দিলাম। আবারও মশলাটাকে কষে নিচ্ছি। যখন মশলাটা ড্রাই হয়ে আসবে তখন সামান্য সামান্য জল দেবেন আর মশলাটাকে কষে নেবেন, তাহলেই দেখবেন মশলার কাঁচা গন্ধ আর থাকছে না। এইরকমভাবে কষলে তেলের পরিমাণও কম লাগবে। সামান্য একটু জল দিয়ে আবারও 2-3 মিনিট মতো দেখুন মশলাটাকে কষে নিলাম। মশলা ভালো মতো কষা হয়ে গিয়েছে। এইবার এর মধ্যে ভেজে রাখা ফুলকপিটা দিয়ে দিলাম। ফুলকপি দিয়ে মশলার সঙ্গে আবারও 3-4 মিনিট মিডিয়াম ফ্লেমে রান্না করব। এইরকমভাবে রান্না করার ফলে ফুলকপির মধ্যে মশলার সুন্দর একটা গন্ধ এবং টেস্ট ঢুকে যাবে। মশলাটা যতক্ষণ না ড্রাই হয়ে আসছে কিংবা হালকা হালকা তেল ছাড়তে শুরু করে দিয়েছে ততক্ষণ দেখুন আমি কষে নিয়েছি। 3 থেকে 3.5 মিনিটের মধ্যে কষাটা হয়ে গিয়েছে। যেহেতু তেলের পরিমাণ খুব কম তাই তেল ছাড়াটা অতটা বোঝা যাচ্ছে না। এইবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 কাপ গরম জল। অবশ্যই গরম জল দেওয়ার চেষ্টা করবেন। 2-3 মিনিট মতো গ্রেভিটাকে আমি ফুটিয়ে নেব। স্বাদ অনুযায়ী একটু লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম গোটা কাঁচা লঙ্কা। ঝালটা নিজেদের টেস্ট অনুযায়ী দেবেন। যেহেতু ফুলকপি সেদ্ধ হয়ে গিয়েছে তাই বেশি সময় ধরে ফুলকপি রান্নার আর কোনোই প্রয়োজন নেই। 2 মিনিটের জন্য কড়াইটাকে আমি ঢেকে দিচ্ছি। 2 মিনিট মিডিয়াম ফ্লেমে রান্না করে নিয়েছি। ফুলকপি এখন প্রপারলি বয়েলড হয়ে গিয়েছে। আমি একটু গ্রেভি রাখবো। আপনারা যদি কম গ্রেভি রাখতে চান তাহলে জলের পরিমাণটা একটু কম দেবেন। আর ফুলকপি কখনোই খুব বেশি সেদ্ধ করবেন না, তাহলে টেস্ট নষ্ট হয়ে যায়। 1 চামচ চিনি দিয়ে দিলাম। এটা অপছন্দ হলে দেবেন না, তবে দইয়ের টক ভাবটাকে ব্যালেন্স করার জন্য চিনিটা দিলে ভালো হয়। চিনিটা দিয়ে আরও 1 থেকে 1.5 মিনিট মতো আমি ফুটিয়ে নিচ্ছি। ভাত, রুটি, লুচি, পরোটা, ফ্রাইড রাইস সব কিছুর সঙ্গে এই ফুলকপির রেসিপিটা ভীষণই ভালো লাগে। শীতে একবার অন্তত এই রকম নিরামিষ ফুলকপি বানিয়ে দেখুন, আশা করছি ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে ছোট করে লাইক করে দিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি। 2-3 মিনিট ফুলকপিটাকে ফুটিয়ে নিয়েছি। এইবার যে ভাজা মশলাটা তৈরি করে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। হাফ চামচ ঘি দিয়ে দিলাম। মশলা আর ঘি দিয়ে কড়াইটাকে ঢেকে 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিচ্ছি। ফিরে এলাম 5 মিনিট পর। 5 মিনিট অবশ্যই স্ট্যান্ডিং টাইমে রেখে দেবেন, তা নাহলে কিন্তু মশলার এই সুন্দর গন্ধটা ফুলকপির মধ্যে ঢুকবে না। ভালো করে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। আমাদের ফুলকপি পরিবেশনের জন্য একেবারে রেডি। আবারও বলছি, যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিয়ে অল অপশানটা ক্লিক করে দেবেন, তাহলে যখনই নতুন কোনো রেসিপি আপলোড করব তার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।